সংসারের থেকে হার না মেনে এই কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করে বেঁচে থাকাটাও এবং নিজেদের স্বপ্নগুলো পূরণ করাটাও মুখের কথা নয়, বলতে পারো এটাও একটা আর্ট, তাই না? তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো রবিবার, ঘড়িতে সময় হয়ে গেছে ওই সকাল সাড়ে সাতটার মতো। তো প্রত্যেক দিনের মতো সেই সকাল ছটায় ঘুম ভেঙে উঠেছি আর সকালের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে স্নান করে এখন ঠাকুর পুজো দিতে বসে গেছি আর কি। তো আজও খুবই ব্যস্ত, আসলে আমার জীবনটাই ব্যস্ততায় ভরা সবটা দিন, জানো তো, এটাই হচ্ছে লড়াই। কি বলতো, ওই যে আমার স্বপ্নগুলো দেখাটাই হয়তো এইসবের কারণ। তো যাই হোক, সকাল সকাল স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি। নটায় যাবে মেয়ে ড্রয়িং করতে, তবে এখনও কিন্তু ওরা ঘুমাচ্ছে। তো ওদেরকে এবার গিয়ে তুলবো, রেডি করব, তারপরে পাঠিয়ে দেবো। তো তারপরে রয়েছে সারাদিনের আবারও কাজকর্ম, আর তারপরে রয়েছে আজকে মেয়ের নাটকের প্রোগ্রাম। তো নাটক হবে সাড়ে সাতটায়, কিন্তু ম্যাডাম ডেকেছেন সাড়ে তিনটেই। এক ঘন্টা প্র্যাকটিস করাবেন, তারপর মেকআপ করাতে সময় লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা মতো বাজে। তো সকালের কাজকর্ম কমপ্লিট, স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর মেয়ে গেছে আজকে ছবি আঁকার কম্পিটিশানে, তো চাটা খেয়ে ওকে কম্পিটিশানে পাঠিয়ে দিয়ে জামা কাপড় কেচেছিলাম সেগুলো মেলে দিয়ে আসলাম। আর এবার ঘরের টুকটাক কাজকর্ম করবো। এবার বিছানাটা গুছালাম এখন। তো কালকে যেসব জিনিসগুলো নিয়ে গেছিলাম তো সেগুলো কাচার মতো নেই, সেগুলোকে একটু হাওয়ায় মেলে দেবো, হাওয়া খাইয়ে তুলে নেবো, মানে গুছিয়ে দেবো। আর সাজ পোশাক মানে সাজগুলো জিনিসপত্রগুলো আবার সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখতে হবে। জায়গার জিনিস জায়গায় গুছিয়ে না রাখলে আবার পরে দরকার হয়ে যাবে, মানে দরকারের সময় খুঁজে পাবো না। তো যাই হোক, চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন থেকেই আজকের ভিডিওটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই, রোদ তো নেই আমার এখানে, ওই হাওয়া বাতাস লাগবে আর কি। তো ওই হাওয়া বাতাস লাগলেই হবে, রোদের দরকার নেই, কী করবো আর। তো যাই হোক চলো, শীতকালে একটু রোদ না হলে ভালো লাগে না। আর আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার, মানে একদম হালকা হালকা রোদ, আবার বেশিরভাগ মেঘ। আর এখন যে কী হয়েছে জানি না, শীতকাল হলেই মেঘ বৃষ্টি রোদ ঠিকঠাক হয় না। তো যাই হোক, কিছু করার নেই, চলো চটপট জামা কাপড়গুলো মেলে দিই।
কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমি তোমার নতুন বন্ধু হলাম, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও, আমার নাম আইটিআই। তো এই যে আমি নামটা নিয়ে নিলাম। তো thank you so much আমার পরিবারে আসার জন্য, আর এইভাবেই পাশে থেকো। মোনালিসা পাল বলেছ তোমাদের মেলাটা একটু ঘুরে দেখাও প্লিজ। হ্যাঁ গো, অবশ্যই দেখাবো, আর দুদিন মেলা আছে। আসলে কি বলো তো, আমি এখনও নিজেই না পুরো মেলাটা ঘুরতে পারিনি, মানে সময়ই পাইনি মেলায় ঢোকার মতো। ওই যে প্রত্যেক দিন যাই ওইখানেই, মানে মেয়ের সমস্ত কিছুতেই ব্যস্ত থাকি, মেলায় এখনও আমিও যাইনি। তো যেদিন যাব, আর দুটো দিন আছে, অবশ্যই তার মধ্যে তোমাদেরকে দেখাবো। তো শ্রাবন্তী পাল দিদিভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে তোমাদের ওখানে কিসের মেলা হচ্ছে, বাড়িটা কোন জায়গায়, এবং তার সঙ্গে আরও বলেছে যে মশারিটা গুছিয়ে যেন আমি এটা পুরনো বালিশের কভারে রাখলে দেখতে ভালো লাগবে, আর মেয়েকে এইভাবেই যেন এগিয়ে নিয়ে যায়। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ গো, আমিও করতে চাই, কিন্তু কি বলতো ওই সময়ের জন্য না মনে হয় না যে আর এইসব কাজগুলো করি। আর হ্যাঁ, মেলা হচ্ছে আমাদের এখানে কোনো পুজো পার্বণ নয়, আমাদের ক্লাবে হচ্ছে নাচ গান আবৃত্তি ছবি আঁকা কোচিং সেন্টার সমস্ত কিছু শেখানো হয়। তো ওই ক্লাব থেকে মানে বছরে একটা মেলা করা হয়, গ্রামীণ মেলা বলা চলে। ওখানে শীতের পোশাক থেকে শুরু করে মেলায় যা যা থাকে সেগুলোই আসে আর কি। আর এই উৎসবের প্রধান কারণ হচ্ছে সারা বছর যে ওখানে স্টুডেন্টরা থাকে তাদেরকে দিয়ে তাদের যে শিক্ষার যে জিনিসগুলো সেগুলোকে তারা যেন মানে সবার কাছে তুলে ধরতে পারে, তার একটা কী বলবো সুযোগ করে দেওয়া আর কি। আর তার সঙ্গে থাকে বিভিন্ন প্রোগ্রাম। তো এই আর কি, মেলাটা কোনো পুজো পার্বণ নয়, এমনি একটা উৎসব। আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর থানায়। Thank you so much দিদিভাই। শিপ্রা সরকার মেয়েকে অনেক শুভকামনা জানিয়েছে এবং তার সঙ্গে সম্পাদি মেয়েকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে। Thank you so much তোমাদের সবাইকে। তোমরা এইভাবেই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন আমি যে স্বপ্ন পূরণের লড়াইয়ে নেমেছি সেটা সফল করতে পারি ওকে দিয়ে। তো সেই জন্য তোমাদের আশীর্বাদ ওর খুবই প্রয়োজন। এছাড়াও কমেন্ট করেছে M B kitchen blog, Mamoni Bagdi, Joya Roychowdhury, M J Adhikari family, Susmita. এছাড়াও কমেন্ট করেছে Real vlogger মৌ, সূর্যসমা এবং রিঙ্কু দিদিভাই। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো প্রত্যেক দিনের মতো রান্না বান্না ওই যে চটপট করে নিচ্ছি, কারণ ওই যে সাড়ে তিনটায় বেরোতে হবে। তো ওদিকে আজকে রান্না করে নিলাম একটু সোয়াবিন আলু গাজর দিয়ে ঝোল, আর এটা করবো শাকের চচ্চড়ি আলু বেগুন দিয়ে, আর করব হচ্ছে আজকে একটু বাঁধাকপির বড়া। কি বলো তো, এই যে কদিন মেলা হচ্ছে না, আমার এতটুকু রেস্ট আমি পাইনি। সেই সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরেই সারাদিন মেয়ের পেছনে দৌড়ে দৌড়ে তারপরে একটু অনুষ্ঠানও দেখি, দেখে ফিরে আসি। কি বলো তো, প্রচুর পরিশ্রম হয়, মানে সকালে যখন উঠি না, মানে শরীর মনে হয় ব্যথা হয়ে থাকে, কিন্তু সব কষ্ট কখন ভুলে যায় বলো তো, যখন রাতে মেয়ে প্রোগ্রাম করে, হ্যাঁ সবাই যখন বাহবা দেয়, তো সেই যে খুশির মুহূর্তটা, আমার এই কষ্টগুলো তার কাছে কিছুই নয়।
তো ওইটুকু নিয়েই কিন্তু আমি এই লড়াই করে যাচ্ছি। অনেকে অনেক কিছুই বলে জানো তো, এই এত কিছু করাচ্ছিস মেয়েকে, আমার স্বামীর ইনকাম অত বেশি নয়। অনেকেই অনেক মানে কি বলে হচ্ছে কৌতুক ব্যঙ্গ বিদ্রুপ, তবে সামনাসামনি কেউ করে না। পেছনে যখন আমি থাকি না তাদের কাছে তখন তারা এটা বলা কওয়া করে, কতদিন করতে পারে দেখবো, করে কি করে সেটা দেখবো, এরকম ধরনের আর কি। তো তবুও আমি কিন্তু এসব কিছুতে কান দিই না, কারণ আমি আমার লক্ষ্যে স্থির, আমার জেদ আমি করবই। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ তার জন্য খুবই দরকার, আশীর্বাদ এবং ভালোবাসা দুটোই দরকার। তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তা না হলে আমার এই লড়াই একার পক্ষে চালানো কিছুতেই সম্ভব নয়। কারণ আজকের দিনে যা কিছু করতে যাব না কেন তার জন্য আর্থিক প্রয়োজন অনেকটাই বেশি। তো সেই জন্যই আরও এই লড়াই, সারাদিনে এত কিছু সামলানোর পরেও এই ইউটিউব করা, এটা কিন্তু মুখের কথা নয়। তো যাই হোক, তো এই যে এখন রান্নাবান্না কমপ্লিট, বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালে তো স্নান টান করে নিয়েছি, এবার মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে যাব। তার মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিতে হবে। তো আজকে একটা ওদের গীতিনাট্য হবে তুষারমালা, তো অত বড় নাটক তো আর ভিডিও শ্যুট করতে পারবো না বা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না, কপিরাইট ক্লেম দিয়ে দেবে। তবে আমি চেষ্টা করব ওখান থেকে, ওই প্রতিষ্ঠান থেকে তো লাইভ চলছে, ওর লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দিয়ে দিতে। তো সে তোমরা প্লিজ, বা কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু দেখে নিও। হ্যাঁ, তো দেখো আমার বাসনগুলো গোছানো হয়ে গেল। আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। এখন বাজে ওই তিনটে মতো। এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এখন বাড়িটা ঝাড় দিয়ে তারপর রেডি হয়ে চলে যাব। সমস্ত কিছু শেয়ার করার মতো আমি একটা জায়গা পেয়েছি, সেটা তোমাদের কাছে। জানো তো, প্রথম যখন মেয়ের সমস্ত কিছু শুরু করি, লোকে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করেছিল, নাচ গান এত কিছু শেখাচ্ছে, মেয়ে পড়াশোনাই করতে পারবে না। তো দেখো আমি কিন্তু সেটাও করিয়ে দেখেছি, আমার মেয়ে কিন্তু পড়াশোনা করতে পারে না এমন নয়, সে যথেষ্ট ভালো এবং ব্রিলিয়ান্ট। আর সে কিন্তু ক্লাসে ফার্স্ট হয়, গত বছরও হয়েছে, এবছরও হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু লোকের সেই মুখে মানে চুপ হয়ে গেছে আর কি। এটাই হচ্ছে উপযুক্ত জবাব। আর আমার লড়াইয়ে হার মানা, মানে হার আমি মানতে নারাজ কখনোই। ছোটোর থেকে না আমি সমস্ত কিছুর জন্য লড়াই করতে শিখেছি, কি বলতো, নিজেও একসময় ভালো পড়াশোনা করতাম আর নিজের জীবনেও অনেকটা লড়াই করে আজকে যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সংসার করছি, সেটাও কিন্তু আমাকে অনেকটা লড়াই করেই পেতে হয়েছে। আমার বাড়ির লোক কিছুতেই রাজি ছিল না, অনেক লড়াই করে অনেক কিছু করে কিন্তু আমি পালিয়ে আসিনি, অনুষ্ঠান করেই সবার মত নিয়েই কিন্তু বিয়ে হয়েছে। তার জন্য না আমরা দীর্ঘ ছ বছর লড়াই করেছি। তো তারপরে দেখো চলে এসেছি, এই যে সব এদের মেকআপ রেডি হয়ে গেছে।
তো ছ বছর লড়াই করেছিলাম বলে আজকে আমি আমার ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করছি ভালো করে এবং নিজের স্বপ্নগুলো পূরণ করার আবারও লড়াই শুরু করতে পেরেছি। তা নাহলে ওখানেই যদি আমি হার মেনে যেতাম, আমার লড়াইটা ওখানেই কিন্তু থেমে যেত, তাই না? তো এটাও একটা আর্ট। তো যাই হোক, এদিকে দেখো মেয়েদের নাটক শুরু হয়ে গেছে। আর ওখানে ম্যাডাম ছিল সঙ্গে, ওদের নাচের যে ম্যাডাম তিনিই হচ্ছে নাটকটা করিয়েছেন। তো সবাইকে নিয়ে উনি ফটোশ্যুট করছিলেন। আর তারপরে এখন চলছে প্রোগ্রাম। আর এই যে দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমার মেয়ে। তোমরা তুষারমালা নাটকটি দেখবে, সাত যে বামুন ভাই থাকে তার বড় ভাই হচ্ছে আমার মেয়ে। তো যাই হোক বন্ধুরা, আর লিঙ্কটা আমি আর দিয়ে দেবো কমিউনিটি পোস্টে, তোমরা প্লিজ নাটকটা দেখে নিও ওদের অভিনয়টা কেমন হয়েছে, এবং তার সঙ্গে ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, আর ওরা যেন প্রত্যেকেই প্রত্যেকের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। আজকের মতো টাটা।